যার জন্য তোমাকে বলেছি, কালকে বলছিলাম ওই যুবতী মেয়েগুলোকে বলছি, শোনো, তোমার মোবাইলে যে যুবকের নাম্বার আছে, আর তোমাকে বলছি যুবক, তোমার মোবাইলে যে যুবতীর নাম্বার আছে, একবারে মারিয়াম যেভাবে বলেছিল সেভাবে বলো। ভুলে যাওয়ার ব্যাপারে মারিয়ামকে যখন এসে বলল জিব্রাইল যে আপনার একটা সন্তান হবে, তখন মারিয়াম বলছেন, বলেন কি, আন্নালি গোলাম আলাম ইয়ামসাসনি বাশার আলামা বাকিয়া, আমার সন্তান হবে মানে আমি বিবাহ করিনি, আমি ব্যভিচারণীয় নই, আমার সন্তান হয় কি করে? আমি বিবাহ বসিনি, আমি ব্যভিচারণীয় নই, সন্তান হয় কি করে? তো জিব্রাইল বললেন, তোমার প্রতিপালক বলেন এটা সহজ হবে। একদিন সন্তান হয়েই গেল। তখন তিনি বলছেন, কুন্তু নাসিয়াম মানসিয়াম, ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ, জাতিকে আমি কি দিয়ে বুঝাবো? আমি যখন সন্তান নিয়ে গ্রামে যাব তখন সবাই বলবে ছি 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 ছি, ও বাইতুল মুকাদ্দাসে থাকে, ও মসজিদে থাকে, মসজিদ ঝাড়ু দেয়, সেখানে জেনা করে, নইলে সন্তান হলো কি করে? ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ, আমি জাতিকে সন্তান কি দিয়ে বুঝাবো? কিন্তু নাসিয়া মানসিয়া, আমি পৃথিবী থেকে এমনভাবে হারিয়ে যেতাম কেউ আমাকে না জানতো মারিয়াম কেটা, পৃথিবীতে কারোর অন্তরে কারোর মুখে আমি না থাকতাম মারিয়াম কেটা, একবারে নিশ্চিহ্ন হয়ে যেতাম, ভুলে যেতাম, পৃথিবী থেকে আমি হারিয়ে যেতাম, কেউ আমাকে জানতো না মারিয়াম কেটা। মারিয়াম যেভাবে দুঃখ পোষণ করে পৃথিবীর মানুষের কাছ থেকে হারিয়ে যেতে চেয়েছে, তুমি ওই মেয়েটার নাম্বারকে সেভাবে হারিয়ে দাও। আর যুবতী মেয়ে তোমাকে বলছি, তুমি ওই ছেলেটার নাম্বারকে সেভাবে হারিয়ে দাও। সেভাবে যদি হারিয়ে দিতে পারো তাহলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া। তুমি অশ্লীল কাজ যদি বন্ধ করতে পারো, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া। প্রমাণে হাদিস বুখারী মুসলিম। জেনার মতো নোংরা কাজ যদি তুমি বন্ধ করতে পারো, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া। আব্দুর রাজ্জাক সাহেব প্রমাণ আপনিও জানেন। কি প্রমাণ? ওই যে ওই যে ওই যে ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল, বৃষ্টি আসলো, গর্তের মধ্যে ঢুকলো, বড় একটা পাথর আসলো, মুখ বন্ধ হয়ে গেল। তিনজনের একজন বলল, বাপ মাকে ভালোবাসি, পাথর সরিয়ে দেন, দিল কিছু। আর একজন বলল, একটা কাজের লোক নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করলো, টাকা দিতে চাইলাম, নিল না, রাগ করে চলে গেল। টাকা দিয়ে গরু ছাগল করলাম, অনেক দিন পরে আসলো, এসে বলল অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম গরু ছাগল নিয়ে যাও। আমাকে বলল মজাক করবেন না, একদিনে অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম মজাক করিনি, সব নিয়ে যাও। সব নিয়ে চলে গেল। তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি, পাথর সরিয়ে দাও। কিছু দিলাম।
তৃতীয় জন বলল, আমার চাচাতো বোন ছিল নারীদের মধ্যে সুন্দরী, আমি তার সাথে অশ্লীল কাজ করতে চেয়েছিলাম, তখন বলেছিল 100টি স্বর্ণ মুদ্রা লাগবে। আমার চাচাতো বোন ভেবেছিল আমি গরিব মানুষ, আমি 100টা স্বর্ণ মুদ্রা করতে পারবো না। হাড় ভাঙা পরিশ্রম করে টাকা সংগ্রহ করে আমি আসলাম। যখন আমি অন্যায় বসলাম তখন আমাকে বলল, দেখো তুমি আল্লাহকে ভয় করো, তুমি আমাকে অসতী প্রমাণ করো না। তখন আমি অন্যায় থেকে উঠে গেলাম। আমি এটা তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি, পাথরটা সরিয়ে দাও। আল্লাহ বললেন দিলাম। তুমি পাপ বন্ধ করতে পারলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা, প্রমাণে বুখারী মুসলিমের হাদিস। শুধু তাই নয়, তুমি মহিলা মানুষ, তুমি পুরুষ মানুষ, যদি জেনার যখন কথা বলা হবে তখন যদি তুমি বলতে পারো আমি আল্লাহকে ভয় করি, আমি এ কাজে রাজি নই, তাহলে বিচারের মাঠে 7 শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, তুমি তার মধ্যে একজন। ওটাও বুখারী মুসলিমের হাদিস। শুধু তাই নয়, যদি এই অশ্লীল কাজকে বন্ধ করতে পারেন তাহলে আল্লাহ আপনার জন্য জান্নাতুল মাওয়া ঘোষণা করেছেন। অনাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পৃথিবীর পুরুষ নারী শুনে রেখো, যারা তোমরা অশ্লীল কাজ বন্ধ করতে পারবে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল মাওয়া ঘোষণা দিলাম। আল্লাহ বলে রেখেছে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, দেখাচ্ছিলাম আপনাকে নারীদের মর্যাদা। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই, আপনাকে দেখাচ্ছিলাম নারীদের মর্যাদা। হিন্দুরা নারীদের দাম দেয়নি, ইহুদি দেয়নি, খ্রিস্টান দেয়নি। বিস্তারিত দেখতে চাইলে দেখতে পারেন কেন এই নির্যাতন কি তার প্রতিকার বইটি। বিস্তারিত দেখতে চাইলে দেখতে পারেন সম অধিকার নয়, মর্যাদা চাই। আরও একটা কথা মহিলারা সবসময় বলে থাকে যে ভাই পেল, আমার বাপ রেখে গেছে 15 শতক জমি, ভাই পেল 10 শতক, আমি পেলাম 5 শতক, তো আমার তো কমই হলো। তুমি কি বুঝেছ তোমার স্বামীও ছিল একজন আর তোমার ননদ ছিল একজন, তাদেরও ছিল 15 শতক জমি। তো তোমার স্বামী নিয়েছে 10 শতক আর তোমার ননদ নিয়েছে 5 শতক। তো এবার তোমার বাপের বাড়ি থেকে নিয়ে গেলে 5, আর তার তোমার স্বামীর আছে 10, তাহলে তোমাদের কতখানি হলো? 15 হলো। এবার তোমার ভাই পেয়েছে 10 আর ওর স্ত্রী নিয়ে এসেছে 5, কতখানি হলো? 15 হলো। দেখো সমান সমান। আর একটা ঘটনা হলো এই, তোমার বাপ মারা গেছে, তোমার ভাই বেঁচে আছে, তোমার স্বামী তোমাকে তালাক দিয়েছে, এখন তুমি থাকবা কোথায়?
কথা বোঝা যায়নি। কোথায় থাকবে বলেন তো মেয়েটা এখন? ভাইয়ের বাড়িতে এসে থাকবে, এই জন্য এখানে জমি বেশি লাগবে। আরো তোমার পিতার যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছিল, তোমার খালা ফুফু বোন ভাগনা ভাতিজা যত আত্মীয় স্বজন সব এখন তোমার বাপের মরার পরে তোমার বাড়িতে যাবে না তোমার ভাইয়ের বাড়িতে আসবে? তোমার ভাইয়ের বাড়িতে আসবে। এই জন্য তোমার ভাইকে বেশি জমি লাগবে। তুমি আল্লাহর বিধানকে উল্টা বুঝিও না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আল্লাহ তাআলা মহিলাদের মর্যাদা উল্লেখ করতে গিয়ে কি কাজ করলে মর্যাদা রক্ষা হতে পারে তাই বলছেন, অকান্না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দিয়ে চলতো, তোমরা এইভাবে চলো না। এই বেঢঙ্গা হয়ে চলা, এই চলাটা জাহেলিয়াতের যুগে ছিল। এইভাবে সাজগোজ করে পুরুষকে দেখিয়ে চলা, এইভাবে রং মেখে পুরুষকে দেখিয়ে চলা, এই নোংরা নীতি, এই প্রদর্শনী পদ্ধতি জাহেলিয়াতের যুগে ছিল, বন্যতার যুগে ছিল, বর্বরতার যুগে ছিল। তখন নারীদের কোনো মান মর্যাদা ছিল না, তখন নারীরা ছিল পশু প্রাণীর মতো। সম্মানিত দিনী ভাই বোন, ওই পশু প্রাণী থেকে মহিলাদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, ইয়া আইয়ুহান নবী কুল্লে আজওয়াজিকা বানাতিকা নিসাল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার স্ত্রীদেরকে, আপনি আপনার মেয়েদেরকে বলে দেন, তারা যখন বাড়ি থেকে বের হবে তখন ইসলামী পোশাক পরে বের হবে। ইসলামী পোশাক ছাড়া কোনো নারী বাড়ি থেকে বের হতে পারে না। ইসলামী পোশাক পরেই তাকে বাড়ি থেকে বের হতে হবে। এই ছেলে বসো, তুমি এত ব্যস্ত হয়ে পড়লা কেন? দয়া করে আমাকে কোনো প্রয়োজন দেখাবেন না। অল্প সময় দাঁড়িয়ে হোক বসে হোক অপেক্ষা করুন, আমি তো আপনার জন্য এসেছি। আপনি কিছুক্ষণ সময় অপেক্ষা করুন, অতীব গুরুত্বপূর্ণ আপনাকে কিছু কথা বলি। আল্লাহ এখানে নারীদেরকে আদেশ করছেন যে ইসলামী পোশাক পরে বাড়ি থেকে বের হতে হবে, তাহলেই সে তার মান সম্মানকে রক্ষা করতে পারে। নগ্ন হয়ে মান সম্মান রক্ষা করতে পারে না। তখন একজন নগ্ন মহিলা বলছে, যারা বোরখা পরে তারাই তো জেনা করে। আচ্ছা হলো, যারা বোরখা পরে তারা জেনা করে, হলো, এটা বুঝলাম। তো তুমি ভালো হতে চাচ্ছ, ল্যাংটা হয়ে ভালো হবে কিভাবে?
তোমার ভালো হওয়ার পথ কি? তুমি কি বলতে চাচ্ছ যে এভাবে পাঞ্জার পাঞ্জার চুল দেখিয়ে আটো সাটো পোশাক পরে চললেই তুমি ভালো হয়ে গেলে? এটাই কি তোমার বিধান বলে? তুমি কি ইহুদি? তুমি কি খ্রিস্টান? তুমি কি হিন্দু? তুমি যদি হিন্দুর একটা মেয়ে হও তবু শুনে রাখো, রবীন্দ্রনাথ ঠাকুরের মা পালকির ভিতরে যেত গোসল করার জন্য ঘাটে, গোটা পালকিটা নদীতে ডুবিয়ে নিয়ে আসা হতো, রবীন্দ্রনাথ ঠাকুরের মাকে যেন রাস্তার লোক কেউ না দেখে। বঙ্কিমচন্দ্রের পরিবারের কোন লোক যদি ছাদের উপরে যেত তো রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবার বলতো, ছি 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 ছি, তোমাদের বাড়ির মহিলারা এত খারাপ হয়েছে, তারা কেন ছাদের উপরে? হিন্দু পরিবার বলছি। এবার তুমি বলো তোমার ভালো হওয়ার পথ কি? বোরখা পরে কেউ খারাপ হতে পারে, মানুষ মাত্রই হতে পারে। ভালো হতে চাইলে ইসলামী পোশাক পরেই ভালো হতে হবে, এর বিকল্প কোনো পথ নেই। এটা আল্লাহর আদেশ। পোশাক পরে আল্লাহ বের হতে বাড়ি থেকে বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজা সাআলতুমুহুন্না মাতান ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। পৃথিবীর মানুষ, তোমরা যদি নারীদের কাছ থেকে কিছু নিতে চাও, কথা বলতে চাও, তাহলে অন্তরাল পর্দা হতে বলতে হবে, অন্তরাল হতে বলতে হবে। তো আপনাদের তো উনি তো মহিলা কলেজের প্রিন্সিপাল, তো বলেন তো কি করে পর্দা করবে? আপনি তো মহিলা স্কুলের হেডমাস্টার, আপনি কি দিয়ে পর্দা করবেন? আল্লাহ যে এভাবে বললেন, আপনার বাঁচার পথ কি? সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, অকুল্লিল মুমিনাত ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি পৃথিবীর মহিলাদের বলে দেন, মহিলারা যখন বাড়ি থেকে বের হবে তখন চক্ষু নিচু করে চলবে। চক্ষু নিচু করে চলতে হবে, মহিলাদের উপরেও আদেশ। মহিলাদেরকে রাস্তায় চক্ষু নিচু করে চলতে হবে। আমি তো ওই হাদিসটা যখন বলি তখন তাদের একটা বাস্তব অবস্থা নকল করার চেষ্টা করি, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, তা দিয়ে তারা মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। আরেক শ্রেণীর মানুষ নিসাউন, মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ। কাপড় পরে মানুষ যে, নারী যে উলঙ্গ হয়, এ কথা আল্লাহর নবী নিজে বলছে।
যখন আমি ওই হাদিসটা অনুবাদ করি তখন তোমার আম্মা তোমার খালা কষ্ট পায় যে আব্দুর রাজ্জাক সাহেব আমাদেরকে এইভাবে বললেন। আমি বলিনি এ কথা, আল্লাহ রসুল বলছেন ইন্নাল মারাতা তুকবেল ফি সুরাতে শয়তান ও তুদবারু ফি সুরাতে শয়তান। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা তারাক্তু বাদি ফিতনাতান আজার আলা রিজালে মিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে। আমি ছাড়িনি পৃথিবীতে কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী হচ্ছে পৃথিবীতে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু। নারী হচ্ছে পৃথিবীতে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো, বিশেষভাবে মুসলিম নারী, মুসলমান নারী, নারীরা তোমরা শুনে রেখো, আমি দেখলাম তোমাদের অধিকাংশ নারী হচ্ছে জাহান্নামে। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষ হচ্ছে নারী। তখন তিনি তিনটা কারণ উল্লেখ করলেন। এক, তুকসিরনা লানা, ওরা মানুষের উপরে অভিশাপ করে, বদনাম করে, গিবাত করে, সেই জন্য তারা বেশিরভাগ জাহান্নামে যাবে। দুই, তাকফুরনাল আশিরা, স্বামীকে মেনে চলে না, সেই জন্য তারা জাহান্নামে যাবে। তিন, তিনি বললেন মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দীনিন রব্বি রাজুলিল হাজিম মিন ইহদা কুন্না, ও নারী জাতি, আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। একবার যদি হাসি মুখে কথা বলো তাহলে বাকি সময় সে নিজেকে ভুলে তোমার সাথে কথা বলতে থাকে, সে আর নিজেকে চিনতে পারে না। আমি কি চেয়ারম্যান, আমি কি হেডমাস্টার, নির্দ্বিধায় যতক্ষণ পর্যন্ত তুমি গাড়ি থেকে না নেমেছ ততক্ষণ পর্যন্ত কথা বলতেই থাকে। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াখলু রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালিসুহুম শায়তান, কোন পুরুষ যেন কোনো নারীর সাথে নির্জনে একাত্রিত না হয়, হলেই তৃতীয় জন হবে শয়তান। পৃথিবীর মানুষ শুনে রেখো, কোন পুরুষ যেন কোনো নারীর সাথে নির্জনে একাত্রিত না হয়, হলেই তৃতীয় হবে শয়তান। সাবধান। ওই লোক তার মেয়েকে প্রাইভেট পড়াতে দিয়েছে তার মাস্টারের কাছে। তো বলছে মাস্টারকে প্রাইভেট পড়তে দিয়েছেন কেন? ও তো বাপ তুললো সেই জন্য দিয়েছি। মাস্টার কখন বাপ হয়ে গেল? আর এই তো রংপুর, এই বগুড়ার, এই জয়পুরহাটের নোংরা নীতি, আরো খারাপ নীতি সব জায়গায় আছে, তবে এরকম আমি দেখি না যে জামাই বাড়িতে এসেছে তখন যুবতী মেয়েকে বলছে তোর দুলাভাইকে পান দিয়াই, চা দিয়াই। আরে একটা বিবাহ সূত্র দিয়েছেন আর একটা ফিরিয়ে দেন কেন? লজ্জা হয় না আপনার? শরম হয় না আপনার? জামাইকে পানি দিবেন আপনি, জামাইকে খাবার দিবেন আপনি, জামাইকে পানি আগিয়ে দিবেন আপনি, খাবার দিবেন আপনি। আমি নিজ চোখে দেখেছি আমার শাশুড়ি ছাড়া আমার শ্বশুর বাড়িতে কোনো দিন কেউ আমার সামনে খাদ্য পানি নিয়ে আসেনি।
যতদিন আমার শাশুড়ি বেঁচে থেকেছেন আমার সামনে কেউ কোনোদিন খাদ্য পানি নিয়ে আসেনি, আমার শাশুড়ি নিয়ে আসতেন খাদ্য পানি। অথচ আমার শ্বশুরের বাড়িতে যে 100-100 পর্দা ছিল তা ছিল না, কিন্তু গতিনীতি ইসলামী ছিল। আমার শ্বশুর গ্রামের ছিল, অর্থ সম্পদের কোষাধ্যক্ষ মসজিদের, কোনোদিন কোনো মানুষ হিসাব নেয়নি যে এ বছরের টাকা পয়সা আপনি কি করলেন হিসাবটা দেন তো। তার উপরে মানুষের এত ভালো ধারণা ছিল দশের পয়সার ব্যাপারে যে পুরো জীবনটা মসজিদের টাকা পয়সা কাছে রেখে কাটিয়ে দিয়েছে। গ্রামবাসী জিজ্ঞাসা করেনি কোনোদিন যে এতটি টাকা কি করলেন, টাকাটা কোথায়। সারা জীবনটা আজান দিয়ে পার করেছে। যখন আজান হতো তখন আমার শাশুড়ি পাশে পাশের বাচ্চাগুলোকে বলতো, এই সত্য তোরা, এদের জন্য আমি একটু আজানের উত্তর দিতে পারি না। যেমন আজান শুরু হয়েছে তেমন আমার শাশুড়ি রেডি, সব কাজ বন্ধ করে আজানের উত্তর শেষ হবে তারপরে কাজ করবে। আমার জীবনে আমি কোনোদিন দেখিনি আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি ছাড়া অন্য কেউ খাদ্য পানি নিয়ে এসেছে আমার সামনে। আমি মাঝে মধ্যে এখনো আব্দুল্লাহ আম্মাকে বলি, তোমরা যতই পারো আমার শাশুড়ি সমান করতে পারবো না। আমি যাওয়ার সাথে সাথে দেখি সব কিছু রেডি, আর তোমাদের রেডি হতে 1 ঘন্টা সময় লাগে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি অনুরোধ করছিলাম বিষয়গুলি উল্লেখ করে যে সত্য সত্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওর কথাটাকে যথাযথভাবে মূল্যায়ন করতে হবে। তিনি বললেন, পৃথিবীর মানুষ তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, মনে রেখো, ওরা জান্নাতে যাবে না। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, ওর রাজলাত মিনান নিসায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে, তারা জান্নাতে যাবে না। তিন, দায়ুস আপনি, আর দায়ুস আল্লাহ কিরফি আলাল খাবাসা, যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে সে হলো দায়ুস, সে জান্নাতে যাবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকু নিসা, পৃথিবীর মানুষ শুনে রাখো, পৃথিবী থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। পৃথিবীর মানুষ শোনো, পৃথিবী থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। পৃথিবী হলো অত্যাধুনিক আধুনিক যন্ত্র, তোমার সব কিছু কর্ম ধরে রেখেছে ছবি সহ। তোমাকে আল্লাহ একদিন সব কিছু দেখিয়ে দিবে, সব কিছু শুনিয়ে দিবে, top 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 করে পৃথিবী কথা বলবে। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, পৃথিবীর উপরে যা কিছু ঘটেছে, যেখানে আপনি আপনার ভাবির সাথে গল্প করেছেন, কোনো মেয়ের সাথে গল্প করেছেন, সেই ছবি সহ সেই মাটি ধরে রেখেছে। বিচারের মাঠে আপনাকে দেখানো হবে। মিসকালা যারাতিন খাইরাইয়ারা, মিসকালা যারাতিন শাররাইয়ারা, বিন্দুমাত্র যদি পাপ করে থাকেন সামনে ভেসে উঠবে, বিন্দুমাত্র যদি নেকি করে থাকেন সামনে ভেসে উঠবে।
যেদিন আল্লাহ তাআলা আপনার সাথে কথা বলবেন, লাইসা বাইনাহু বাইনাহু তারজুমান, আপনার মাঝে আর আল্লাহর মাঝে কোনো দোভাষী থাকবে না, মুখামুখি কথা হবে। সেদিন কথা বলার সময় ফায়ানজুর আইমানা মিনহু, তখন আপনি আর ডান দিকে লক্ষ্য করবেন, ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, পুরো জীবনের সব কর্ম দেখতে পাবেন ডান দিকে। সুম্মা ইয়ানজুর আসমা মিনহু, তারপর আপনি বাম দিকে লক্ষ্য করবেন, পুরো জীবনের সব কর্ম বাম দিকে দেখতে পাবেন। তারপর আপনি সামনের দিকে লক্ষ্য করবেন, দেখবেন জাহান্নাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাত্তাকুন নার ওয়ালাউ কানা বিশিক্কি তামারাতিন, অল্প থেকে অল্প, 10 টাকা থেকে 10 টাকা, 1 টাকা থেকে 1 টাকা, 2 টাকা থেকে 2 টাকা হলেও তুমি দান করে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। দানে জান্নাত কিনা যায়, আর সালাত আদায় করে জান্নাত পাওয়া যায়। পৃথিবীর ব্যতিক্রম ইবাদত দান, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত দান, যার কারণে তো আমি জামিয়া সালাফের কথাটা মাঝে মধ্যে বলে থাকি। জামিয়া সালাফে কিভাবে চলে আমি নিজেও জানি না, তবে আপনার টাকা দিয়ে চলে, তবে খেতলালের টাকা দিয়ে চলে। খেতলালের লোকটা লাফ দিয়ে উঠে বলছে, আব্দুর রাজ্জাক সাহেব কোনোদিন তো আমি 10 টাকাও দিইনি। তো দেননি কেন তা আমি জানি না, তবে প্রতি মাসে 30 লক্ষ টাকা লাগে বেতন। জামিয়া সালাফের শিক্ষক শিক্ষিকা কর্মচারীকে কত বেতন লাগে? প্রতি মাসে 30 লক্ষ লাগে প্রতি মাসে। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী 26 বিঘা জমির উপরে অবস্থান করে। ওখানে একটা মসজিদ আছে 90% জমির উপরে, যার একতলাতে 3000 মানুষ সালাত আদায় করতে পারবে। এদেশে থাকার জায়গায় একটা আর পড়ার জায়গায় একটা একাডেমিক ভবন, এদেশে এরকম কোনো প্রতিষ্ঠান নাই। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়াতে একাডেমিক ভবন একটা তৈরি হয়েছে, যার একাডেমিক ভবনে 3000 ছাত্র একসাথে ক্লাস করতে পারবে। দেখতে যান না কেন, এক একটু যাবেন, ভুলে ওই পথে চলে যাবেন, এটাই তো সেই ডাঙ্গিপাড়া। আর দোয়া করবেন, আপনাকে আমি দান করতে বলিনি এখন, আমি বলেছি যখন বলেছি তখন দান করতে বলি, দোয়া করতে বলেছি, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। এটাই। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই দিন আল্লাহর সাথে কথা বলার সময় কোনো দোভাষী থাকবে না। ডান দিকে লক্ষ্য করবে পুরো জীবনের কর্ম দেখতে পাবে, বাম দিকে লক্ষ্য করবে পুরো জীবনের কর্ম দেখতে পাবে, সামনের দিকে লক্ষ্য করবে দেখবে জাহান্নাম। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ব্যাপারে খুব কঠোর হুঁশিয়ারি দিলেন। তখন মানুষের বল, আল্লাহ নবী, তাহলে দেবর যে বাড়িতে থাকে দেবরের ব্যাপারে কি করতে হবে? তখন আল্লাহ রাসূল বললেন, আলহামু আল মউত, দেবরকে ভয় করতে হবে মরণের মতো, মরি কি বাঁচি, মরি কি বাঁচি, এরকম যেমন একটা ভয়, তেমনি দেবরকে ভয় করতে হবে। দেবর ভালোবাসার বস্তু নয়, দেবর আদর করার বস্তু নয়, দেবর স্নেহ করার বস্তু নয়, দেবর জিনিস হচ্ছে হেফাজতে থাকার বস্তু, সতর্ক থাকার বস্তু, সাবধান থাকার বস্তু, দেবর গল্প করার বস্তু নয়।
দেবরকে নিয়ে সফর করতে হবে। আজও তুমি তোমার ভাবিকে নিয়ে এসছো বক্তব্য শুনতে, মোটর সাইকেলে নিয়ে এসছো। ধর্ম পাগল হয়ে যায়নি, ধর্ম পাগল হয়নি। দেখো, এইভাবে পাপ করে পরকাল হারায় না। অল্প বয়স, এখন দেখছো এরকম, কয়দিন পরে দেখবা আরেক রকম, তারপরে দেখবা চলে গেছো। পরকালকে ভয় করো। উপস্থিত বৈঠকের সম্মানিত দিনী মুসলিম ভাই বোন, আপনাকে আমি আরো সতর্ক করে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউবাশিরুল মারাতু আল মারাতা ফাতানাথালে জাওজিহা কান ইয়ানজুরু ইলাইহা, একজন মহিলা যেন একজন মহিলার গায়ে হাত না দেয়। দেখেন তো এই কথাটা কত শক্ত। মানে হলুদ মাখাতে পারে না একজন মহিলা আর একজন মহিলার গায়ে, দেবরের গায়ে তো হলুদ মাখানোর প্রশ্নে আসে না, ওটা হারাম, কাবিরা গুনাহ। ছেলেকে হলুদ মাখাবে তার মা যদি মাখানো লাগে, তার খালা, তার ফুফু, তার নানি, তার দাদি, তার নিজ বোন, তারাই হলুদ মাখাবে। তার চাচাতো বোন কেন, তার ভাবি কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো মহিলা যদি কোনো মহিলার গায়ে হাত লাগায় তাহলে সে হাতটা নরম না শক্ত বুঝতে পারবে। কোনো সময় সে তার স্বামীর সামনে গল্প করবে যে সাবিহা ফাতেমার হাতটা এরকম নরম, তখন তার স্বামী ফাতেমাকে অন্তরের চোখে দেখবে। একজন মহিলাকে অন্তরের চোখে দেখা নিষেধ, তাহলে আপনার হাই স্কুলের হেডমাস্টারই চলে কি করে? হাদিস তো বোখারি মুসলিম, আপনার কাছে কি বিবেচনা আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা ইয়ানজুরু রাজুল ইলা আওরাতির রাজুল, একজন পুরুষ একজন পুরুষের ঢেকে রাখা অঙ্গ লজ্জা স্থান দেখতে পারে না। ওলা তানজুরুল মারাতে ইলা আওরাতিল মারাতে, একজন মহিলা একজন মহিলার ঢেকে রাখা অঙ্গ দেখতে পারে না। গ্রামে যেসব মেয়েদের বাচ্চা হয় সেই বাচ্চা দেখার জন্য সারা গ্রামের লোক যায়, মহিলা যত আছে একেবারেই হারাম, টোটালে হারাম। হুঁশিয়ার বুদ্ধিমতী মহিলাই সেখানে দুই একজন থাকতে পারে, অন্যথায় নিরাপদ সেই মেডিকেলে নিয়ে যাবে যেখানে মহিলাদের ভিড় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে বলছেন, একজন মহিলা আর একজন মহিলার ঢেকে রাখা অঙ্গ দেখতে পারে না। আবার তিনি বলছেন, লা ইউজুর রাজুলু ইলা রাজুলে ফি সাবিন ওয়াহিদ, একজন পুরুষ আর একজন পুরুষের সাথে এক লেপে এক বিছানে থাকতে পারে না। ওলা তুফজিল মারাতে লাল মারাতে ফি সাবিন ওয়া ফি সাবিল ওয়াহিদ, একজন মহিলা আর একজন মহিলার সাথে এক বিছানে থাকতে পারে না। যত মেয়ে আপনার এতে থাকে, ওই কি বলছে যে বিশ্ববিদ্যালয়ে যে থাকে, হলে বোর্ডিংয়ে থাকে, আপনি কি জিজ্ঞাসা করে দেখেন প্রায় মেয়ে মেয়ে মেয়েতে জিনাতে লিপ্ত আছে, প্রায় মেয়ে, হাজারো কোটি, একবারে পৃথিবী পাপে ডুবে আছে। কখন কিয়ামত হবে তা মানুষ ভাবতে পারছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এতাহারা জুনা তাহারো জাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যায় এক কাপড়ে থাকতে পারে না। জরুরি কারণে যদি থাকতেই হয় তাহলে ল্যাপ ভিন্ন হতে হবে, চাদর ভিন্ন হতে হবে।
থাকাই নিষেধ। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম সাবনি সিনিনা, ছেলে মেয়েকে সালাত আদায় করতে বলো যখন বয়স 7 বছর, ওয়াজরিবহুম আলাইহা ওয়া হুম আবনা আশরে সিনিনা, পিটিয়ে সালাত আদায় করাও যখন তার বয়স 10 বছর, আর যখন 12 বছর হয়ে গেছে ফাররিকু বাইনা মাজাজিহিম, বিছানা ভিন্ন করে দাও। 12 বছর বয়স হলে 12 বছর বয়সের ছেলের বিছানা ভিন্ন করে দিতে হবে। মেয়ে যুবতী হয়ে গেছে, তবু বাপ তাকে আদর করে কোলে নিচ্ছে, আদর করে সম্মান জানাচ্ছে, চেপে ধরে আদর করছে। এসব নোংরা নীতি শরীয়তে চলে না। বাপও জানে না বাপ কাকে বলে, মাও জানে না মা কাকে বলে, বেটিও বুঝে না বেটি কাকে বলে। সবাই পশু প্রাণীর মতো। বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই ছেলে মেয়ে হয়ে গেছে, তাই ও বাপ। ইয়ে কিছুই না, সব গরু ছাগলের মতো। আল্লাহ তাআলা বলছেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। ওলাইকা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর সিলের মতো। মানুষের জীবন কুকুর সিলের মতো হয়ে গেছে, পশু প্রাণীর মতো হয়ে গেছে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, এ মেয়ে গল্প করছো কেন? তোমাকে তো বলছি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি শয়তান বলতে চাইনি। আল্লাহ নবী বলেছেন, মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। এটা বলে আপনাকে আমি শয়তান বলতে চাইনি, আপনাকে তো আমি আয়েশার মতো বলতে চাচ্ছি। এক মিনিট, উপস্থিত বৈঠকের মুসলিম বোন কথা বলছেন নাকি? এই মেয়ে কথা বলছো কেন? থামো। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি আয়েশার মতো মনে করছি। দেখবেন এক মিনিট আয়েশাকে, দেখবেন এক মিনিট, দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে এক মিনিট দেখেন। এই যে।